পৃথিবীর একটি সরু পথ, যেটি বন্ধ হয়ে গেলেই থেমে যাবে চীন, জাপান আর কোরিয়ার অর্থনীতি। কোনো তেল আসবে না, কোনো পণ্যও যাবে না। বিশ্ববাজারে শুরু হবে ভয়াবহ সংকট। এই সরু পথের নাম মালাক্কা প্রণালী। প্রায় 805 কিলোমিটার লম্বা এই প্রণালী দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্রে এক সরু ফাঁকা স্থান। পশ্চিমে মালয়েশিয়া আর থাইল্যান্ড, পূর্বে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ। এটি ভারত মহাসাগরকে সরাসরি যুক্ত করেছে প্রশান্ত মহাসাগরের সাথে। মালাক্কা প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ত সমুদ্রপথ। প্রতিদিন প্রায় 2 শতাধিক জাহাজ চলে এই পথ দিয়ে। বিশ্ব বাণিজ্যের প্রায় এক চতুর্থাংশ আসে এখান দিয়ে। চীনের তেলের 2/3, জাপানের তেলের 80% সবই যায় এই পথ দিয়ে। এই কারণেই একে বলা হয় চীন ও জাপানের লাইফলাইন। একটি দুর্ঘটনা ঘটলেই থমকে যাবে বৈশ্বিক বাণিজ্য। তেল, কয়লা, তরল গ্যাস, খাদ্যশস্য সবকিছুর প্রবাহ এখানে। সিঙ্গাপুর ও মালয়েশিয়ার বন্দর অর্থনীতি এই প্রণালীকে ঘিরেই গড়ে উঠেছে। বিশ্ববাজারে জ্বালানির দামের ওঠানামা অনেক সময় এই পথের নিরাপত্তার উপর নির্ভর করে। এই সরু পথকে ঘিরে এখানে বড় শক্তিগুলোরও প্রতিযোগিতা হয়। যুক্তরাষ্ট্র এখানে নৌবাহিনী মোতায়েন রেখেছে, ভারত আন্দামান দ্বীপে ঘাঁটি বানিয়েছে। চীন এটিকে মালাক্কা ডিলেমা বলে, কারণ এখানে অবরোধ হলে চীনের অর্থনীতি একেবারে থেমে যাবে। তাই চীন বিকল্প পথ খুঁজছে। মালাক্কা প্রণালী কেবল একটি সমুদ্র পথ নয়, এটি এশিয়ার শ্বাসনালী। এই পথ বন্ধ মানেই থমকে যাবে কোটি কোটি মানুষের অর্থনীতি। তাই প্রশ্ন হচ্ছে, এই প্রণালীর নিয়ন্ত্রণ কার হাতে? উত্তর হলো, এই প্রণালীর নিয়ন্ত্রণ কারো হাতেই নেই। মালয়েশিয়া, সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়া এর নিরাপত্তা রক্ষা করে, তবে বাস্তবে প্রভাব খাটায় যুক্তরাষ্ট্র, ভারত ও চীন। কারণ যেই শক্তি এই পথকে নিয়ন্ত্রণ করবে, সেই নিয়ন্ত্রণ করবে এশিয়ার বাণিজ্য ও রাজনীতি। বাংলাদেশের জন্য এই প্রণালী অতি গুরুত্বপূর্ণ। আমাদের রপ্তানি আমদানি সরাসরি এর উপর নির্ভর করে। তাই বিশ্বশক্তির টানাপোড়েনে আমরা দর্শক নই, বরং পরোক্ষভাবে অংশগ্রহণকারী। অর্থাৎ মালাক্কা প্রণালীর নিয়ন্ত্রণ আসলে সবার হাতে, আবার কারো হাতেই পুরোপুরি নেই। আর এখানেই এর কৌশলগত রহস্য।